হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা বললেন যাও ফেরাউনকে দাওয়াত দাও, আপনারা সবাই জানেন এটা প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ তাআলা বললেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তুমি তোমার কথাটা নরম ভাবে বলো তাকে। কারণ যেই কথাটা আপনি নরম ভাবে বলবেন, মাধুর্য দিয়ে বলবেন, ওইটা যে টাচ করে তাড়াতাড়ি অন্তরে। তো মুসা সবচেয়ে খারাপ একজন লোক, সবচেয়ে বড় সন্ত্রাসী, তার কাছে যাচ্ছেন। তা আল্লাহ তাআলা কি বললেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তুমি তার সাথে ভালো আচরণ করো, নরম আচরণ করো। তো আজকে আমাদের আচরণগুলো এত কদর্য হয়ে গিয়েছে, নিদারুণ খারাপ হয়ে গিয়েছে, যেটা কল্পনাও করা যায় না। একজন আলেমের মুখে বকা, গালিগালাজ, এটা তো মানে বোঝাই যায় না। এটা কেন? আমরা আমরা হচ্ছি তাদের, তাদেরকে আমরা মানব, তারা হচ্ছে আমাদের নয়নের মণি, মণি কোঠায় সবসময় থাকবে। তাদের কাছ থেকে আমরা আরো ভালো আচরণ আশা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হুসনে খুলুক, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনে বলেছেন আল্লাহ তাআলা, ওনার চরিত্র, ওনার মাধুর্য এত সুন্দর ছিল যে কেউ যদি ওনাকে বকা দিত তাহলে উনি পাল্টাপাল্টি বকা দিতেন না, কেউ যদি ওনাকে আঘাত করত উনি পাল্টাপাল্টি আঘাত করতেন না। ওনার চরিত্র হুসনে খুলুক ছিল। হুসনে কারিম হচ্ছে যে কেউ বকা দিছে সেও তাকে বকা দিছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এত সুন্দর ছিল, আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার এই চরিত্র মাধুর্যতা এত সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালি দিত, কেউ বকাবাজি করত, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিত এবং বুকে জড়িয়ে নিত। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা, কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণক বলেছেন, আপনারা জানেন, জাদুকর বলেছে, মিথ্যাবাদী বলেছে। তো সব কিছু বলার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভগ্ন হৃদয় ব্যথা পেয়েছে। তো আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, আপনাকে অন্যান্য জায়গায় আমি কি পরিমাণ নিয়ামত দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার দিয়েছে, যেই হাউজে কাউসারের ঘোষণা হাদিসে এসেছে যে হাউজে কাউসার হচ্ছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও কি ঠান্ডা। সেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে পান করাবেন। এবং হাদিস শরীফে এসেছে কেউ যদি এই হাউজে কাউসার পান করে তার জীবনে আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন শাফাআতের মর্যাদা। কিয়ামতের দিন সমস্ত মানুষ কি একটা কঠিন মুসিবতে থাকবে, তার ঘাম তার মাথা পর্যন্ত, তার কপাল পর্যন্ত, যার যার কর্ম অনুযায়ী তার ঘাম ঘামের উপর সাঁতার কাটতে থাকবে। ওই দিন মানুষ কষ্টে এদিক ওদিক ছোটাছুটি করবে, সমস্ত নবীরাও মাথা নত করে থাকবে, কিন্তু একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া উনি মাকামে মাহমুদে বসে থাকবেন, সিজদায় রত হবেন এবং আল্লাহ তাআলা বলবেন, হে নবী আপনি মাথা তুলেন, আপনার যাদের যেই উম্মতদেরকে আপনার পছন্দ হয় ওই উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। উনি জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যাবেন, এমন একটা শাফাআত শাফাআত করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহ মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
শুরুতেই মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া জানাচ্ছি, যেহেতু আমরা ইসলাহি এক মাজলিসে বসেছি। আজকে আলোচকবৃন্দরা হচ্ছেন শ্রদ্ধেয় হযরত মাওলানা আব্দুল্লাহ ওবাইদি সাহেব, মতিউর রহমান ফয়েজি সাহেব এবং হাসান তালিব সাহেব। আমার পরেই তারা আলোচনা পেশ করবেন। আজকে শায়েখ আব্দুল্লাহ সাহেব আমাকে একটি বিষয় দিয়েছেন, সেটা হচ্ছে সিরাত নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করতে বলেছেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটা এক মাজলিসে বসে করার মতো দুঃসাহস আমার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটার কোনো শেষ নেই, এটার কোনো কুল কিনারা হয় না, বটমলেস, বাউন্ডলেস, বিয়ন্ডলেস। সাগরের তলা যেমন পাওয়া যায় না, গভীরতা যেমন পাওয়া যায় না, ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি যদি সারা রাতও বলতে থাকি তবুও মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার মোরালিটি, তার ফিলোসফি, তার চেতনা, তার প্রেরণা, তার জীবনী, তার চরিত্র বলে শেষ করা যাবে না। তবুও যতটুকু আপনাদের মাঝে অল্প একটু ধারণা দিতে চাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের বাবা, আমাদের পিতা, আমাদের শিক্ষক। ইংল্যান্ডের বড় জাদুঘর প্রথম অ্যাড্রেস বারে যে লেখাটা আছে সেটা হচ্ছে, has a father, has a teacher, has a lawgiver, has a lawmaker, reformer of the society, Muhammad sallallahu alayhi wasallam, the superman of, of the world. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসাবে সেরা, বাবা হিসাবে সেরা, উনি সমাজ সংস্কার হিসাবে সেরা, এবং উনি হচ্ছে দুনিয়ার একজন সুপারম্যান। আজকে আমরা বিভিন্ন নায়ক গায়কদের মডেল হতে চাই, বিভিন্ন নায়ক গায়ক আমাদের চেতনার ভিতরে গল্প আঁকতে চাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আপনি পড়তে থাকেন, পড়তে পড়তে আপনার জীবনটা কেমন জানি পাল্টে যাবে, বিগলিত হয়ে যাবে। খ্রিস্টানদের একজন বড় লেখক ছিল, দার্শনিক মাইকেল এইচ হার্ট, উনি একটি বই লিখেছেন। ওই বইয়ে উনি একশো জন মনীষীর কথা এনেছেন, একশো জন সুপার পাওয়ার যারা পৃথিবী শাসন করেছেন, একশো জন বড় বড় মনীষী। তাদের ভিতরে সব সবচেয়ে প্রথমে তার সবার মাঝে সবার আগে যার নামটি রেখেছেন তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আপনারা জানেন যে মহাত্মা গান্ধী ভারতের অবিসংবাদিত একজন নেতা ছিলেন, উনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী পড়েছেন এবং জীবনী পড়ে উনি বললেন যে এমন জীবনী আমি কখনো পড়িনি, তার জীবনীর মতো জীবনী হতেই পারে না। উনি হচ্ছেন আনপ্যারালাল, ওনার মতো জীবনের মতো জীবনী আর হতেই পারে না। পরিচ্ছন্ন সুন্দর একজন মানুষ।
এবং বৌদ্ধদের পণ্ডিত উনিও প্রশংসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলা যদি আমরা তাকাই, যখন মা আমিনার গর্ভে আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসার সাথে সাথেই মা আমিনা বললেন যে আমি দেখতে পেলাম, স্পষ্টভাবে দেখতে পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার গর্ভে এসেছেন, তো ওই গর্ভ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া পর্যন্ত একটা আলো বিচ্ছুরিত হলো এবং সিরিয়ার সবকিছু আমি দেখতে পেলাম। সুবহানাল্লাহ পড়েন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে সাথেই কিসরা এবং কায়সার, আপনার নাম শুনেছেন, ফ্রান্স এবং রোম, ইটালি এখন বর্তমানে তারা সবচেয়ে বেশি পাওয়ারফুল ছিল। কিসরার প্রায় চোদ্দটি স্তম্ভ, চোদ্দটি পিলার খসে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের সাথে সাথে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং অগ্নি উপাসকরা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, সাথে সাথেই অগ্নিগুলো অগ্নিগুলো নিভে নিভে গেছে এবং খ্রিস্টানদের যে গির্জা, এই গির্জাগুলো ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু বড় হলেন, আপনারা জানেন যে তখনকার যুগে একটু ভালো কথাবার্তার জন্য, একটু ভালো পরিবেশের জন্য একটু দূরে মরুভূমি এলাকায় নিয়ে যেত বাচ্চাদেরকে, এবং একটু ভালো ফ্যামিলিরা এই বাচ্চাদেরকে ধাত্রী মায়ের মায়েদের কাছে দিয়ে নিয়ে যেত। তো হযরত হালিমা সাদিয়া বলেন যে আমাদের গাধা ছিল খুব দুর্বল, আমি যখন আসছিলাম আমার বান্ধবীরা অনেক আগে আগে চলে গিয়েছে, তাদের উট ছিল, ঘোড়া ছিল খুব তেজস্বী, আগে আগে যে ওরা ভালো ভালো ফ্যামিলির ছেলেদেরকে নিয়ে নিয়ে গেছে অনেক টাকার বিনিময়। তো শুধু ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট মানুষ কাঁদতেছেন, এবং উনি ছিল এতিম, কেউ নেয়নি। তো হালিমা বলল যে আমি মুহাম্মদকে নিলাম। তো আমার গাধা ছিল সবচেয়ে ক্ষীণ দুর্বল, কিন্তু মুহাম্মদকে যখন আমার গাধার উপরে সাওয়ার করালাম, ওই গাধা অনেক স্পিডে চলতে লাগলো, আমাদের বান্ধবীদেরকে পিছনে ফেলে ওই গাধা আগে আগে চলতে লাগলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন তার ঘরে তাশরিফ আনলেন, সাথে সাথে উটগুলো ছিল, তার ওলানগুলো ছিল খুব জীর্ণ শীর্ণ ক্ষীণ, ওলানে দুধ আসতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সাথে সাথেই ওলানগুলো ভোরে টইটুম্বুর হয়ে গেল, ওলানে দুধ, খেজুর গাছে খেজুর ফলন হতে শুরু করলো, ফসল, মাঠ সবকিছুই বরকত আর বরকত। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ যেদিন থেকে আসলো আমার দুধে দুধ ছিল না, মুহাম্মদ আসার সাথে সাথে দুধে পরিপূর্ণ হয়ে গেল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে যেন মনে হলো যে আসমান থেকে জমিন থেকে শুধু বরকত আর বরকত। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, উনি হচ্ছে গোটা জগতের রহমত স্বরূপ, আর আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। আমরা পড়ি না আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, উনি হচ্ছে গোটা জগতের আলমের রব, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রহমাতাল লিল আলামিন, গোটা মানব জাতির জন্য রহমত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রহমতই না, উনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন, শেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছে রাসূলুল্লাহ, অনেক উপাধি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এত বেশি, এত মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসেছিলেন, কাফেররা বলল যে আপনি যে নবী, কিছু মুজিজা দেখান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেললেন ওনার হাতের ইশারায়।
সুবহানাল্লাহ। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। কোন বিজ্ঞানী জানি, নাসার কোন বিজ্ঞানী চাঁদে গিয়ে দেখেছেন এই চাঁদের যে কাটা দ্বিখণ্ডিত অংশটা, এই অংশ দেখে উনি সাথে সাথে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনার শানকে, আমি আপনার মানকে, আপনার মন ভালো করার জন্য আমি আপনাকে কত নিয়ামত দিয়েছি। ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। এই যে আমাদের অনেক সময় অনেক ভালো ভালো দামি দামি গাড়ি বাড়ি দেখলে আমাদের মনটা কেমন হয়ে যায় যে হায় রে আমার কিছু নাই।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মনে হতো,
হায় রে কাফেরদের এত কিছু আছে, আমার কিছু নাই, মনটা সবসময় মনে থাকতো। আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি ওই দিকে তাকায়েন না, আপনাকে যে আমি কতগুলো রহমত দিয়েছি, কত শান মান বড় করেছি, আপনি ওই দিকে তাকান।
ওকুম মিনাস সাজিদিন, এবং আপনি সিজদায় অবনত রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে স্ট্যাটাস
দিয়েছেন। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশ আজিমে নিয়ে গিয়েছেন। আপনারা জানেন সাত আসমান পেরিয়ে আরশ আজিমে দেখা করেছেন। আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং মুমিনদের জন্য যারা ভালো মুমিন, আল্লাহ তাআলা নিজেও সালাম দিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার আচরণ, এগুলো বলে সারা রাতও যদি বলি তাহলে শেষ হবে না, এত সুন্দর আচরণ ছিল। ওসামা এক সাহাবী ধরা খেল, তাকে মসজিদে নববীতে বেঁধে রাখলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে ওনাকে তোমরা ভালো ভালো খাবার দিবে, তোমরা যেটা খাবে তার চেয়ে উন্নত মানের খাবার তাকে দিবে, তোমরা যে বাসস্থানে থাকবে তার চেয়ে উন্নত বাসস্থানে তাকে রাখবে, তার জন্য যত আপ্যায়ন আছে করবে। তো ওসামা ইবনে উমাম একজন ভালো ফ্যামিলির সাহাবী ছিলেন। তো উনি যখন তিন দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারিত্রিক মাধুর্যতা দেখলেন, তো উনি আর ওমাম শহরে যাচ্ছেন না। উনি এরাদা করলেন যে আমি শাহাদা বাক্য পাঠ করব। উনি এক কুয়ায় গেলেন, গিয়ে গোসল করলেন। গোসল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এসে বললেন, আমাকে পড়িয়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ওনাকে কেউ জিজ্ঞেস করলো, আপনি কেন এই কালিমা পাঠ করলেন? আপনি অনেক বড় কাফের ছিলেন, আপনি না নবীকে মানতেন না, ইসলামকে মানতেন না। তখন তিনি একটি চমৎকার সুন্দর কথা বললেন। এই কথাগুলো আজও আমাদের কানে প্রতিধ্বনি হয়ে বাজে। কথা হচ্ছে, আমি যখন কাফের ছিলাম, মুশরিক ছিলাম, তখন সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এখন ইসলাম ধর্মে আসার পর সবচেয়ে পছন্দনীয় ফেভারেট একজন মানুষ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সবচেয়ে অপছন্দনীয় শহর ছিল মদিনা। এখন আমার কাছে মনে হচ্ছে মদিনাই সবচেয়ে পছন্দনীয় আমার শহর। আর ইসলাম হচ্ছে আমার কাছে সবচেয়ে রিলিজন, একটা ঘৃণ্য একটা রিলিজন, একটি ধর্ম। কিন্তু এখন আমার কাছে ইসলামের মতো সুন্দর সৌন্দর্য এবং পছন্দনীয় ধর্ম আর কিছুই নেই। সুবহানাল্লাহ পড়েন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সুন্দর আচরণ দিয়ে মানুষকে তন্ময় করে রাখতেন। অনেক সাহাবী রাসূলের চেহারা দেখেই মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল আচরণ। আজকে দেখা যায় আমরা একজন একজনকে গালি দিচ্ছি, একজন একজনকে মারামারি করতেছি। এই যে কিছুদিন আগে আমি দেখলাম যে হেফাজতের আমির খুব একটি খারাপ গালি দিয়ে ফেললেন। তো দাঈ ইলাল্লাহ যারা, তাদের এটা শোভনীয় হয় না, শোভনীয়ভাবে নেওয়া যায় না। আপনি দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা বললেন যাও ফেরাউনকে দাওয়াত দাও, আপনারা সবাই জানেন এটা প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ তাআলা বললেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তুমি তোমার কথাটা নরম ভাবে বলো তাকে। কারণ যেই কথাটা আপনি নরম ভাবে বলবেন, মাধুর্য দিয়ে বলবেন, ওইটা যে টাচ করে তাড়াতাড়ি অন্তরে। তো মুসা সবচেয়ে খারাপ একজন লোক, সবচেয়ে বড় সন্ত্রাসী, তার কাছে যাচ্ছেন। তা আল্লাহ তাআলা কি বললেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তুমি তার সাথে ভালো আচরণ করো, নরম আচরণ করো। তো আজকে আমাদের আচরণগুলো এত কদর্য হয়ে গিয়েছে, নিদারুণ খারাপ হয়ে গিয়েছে, যেটা কল্পনাও করা যায় না। একজন আলেমের মুখে বকা, গালিগালাজ, এটা তো মানে বোঝাই যায় না। এটা কেন? আমরা আমরা হচ্ছি তাদের, তাদেরকে আমরা মানব, তারা হচ্ছে আমাদের নয়নের মণি, মণি কোঠায় সবসময় থাকবে, তাদের কাছ থেকে আমরা আরো ভালো আচরণ আশা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হুসনে খুলুক, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনে বলেছেন আল্লাহ তাআলা, ওনার চরিত্র, ওনার মাধুর্য এত সুন্দর ছিল যে কেউ যদি ওনাকে বকা দিত তাহলে উনি পাল্টাপাল্টি বকা দিতেন না, কেউ যদি ওনাকে আঘাত করত উনি পাল্টাপাল্টি আঘাত করতেন না। ওনার চরিত্র হুসনে খুলুক ছিল। হুসনে কারিম হচ্ছে যে কেউ বকা দিছে সেও তাকে বকা দিছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এত সুন্দর ছিল, আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার এই চরিত্র মাধুর্যতা এত সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালি দিত, কেউ বকাবাজি করত, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিত এবং বুকে জড়িয়ে নিত। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা, কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণক বলেছেন, আপনারা জানেন, জাদুকর বলেছে, মিথ্যাবাদী বলেছে। তো সব কিছু বলার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভগ্ন হৃদয় ব্যথা পেয়েছে। তো আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, আপনাকে অন্যান্য জায়গায় আমি কি পরিমাণ নিয়ামত দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার দিয়েছে।
যেই হাউজে কাউসারের ঘোষণা হাদিসে এসেছে যে হাউজে কাউসার হচ্ছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও কি ঠান্ডা, সেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে পান করাবেন। এবং হাদিস শরীফে এসেছে যে কেউ যদি এই হাউজে কাউসার পান করে তার জীবনে আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন শাফাআতের মর্যাদা। কিয়ামতের দিন সমস্ত মানুষ কি একটা কঠিন মুসিবতে থাকবে, তার ঘাম তার মাথা পর্যন্ত, তার কপাল পর্যন্ত, যার যার কর্ম অনুযায়ী তার ঘাম ঘামের উপর সাঁতার কাটতে থাকবে। ওই দিন মানুষ কষ্টে এদিক ওদিক ছোটাছুটি করবে, সমস্ত নবীরাও মাথা নত করে থাকবে, কিন্তু একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া উনি মাকামে মাহমুদে বসে থাকবেন, সিজদায় রত হবেন এবং আল্লাহ তাআলা বলবেন, হে নবী আপনি মাথা তোলেন, আপনার যাদের যেই উম্মতদেরকে আপনার পছন্দ হয় ওই উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। উনি জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যাবেন, এমন একটা শাফাআত শাফাআত করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকগুলো মুজিজা, অনেক চারিত্রিক মাধুর্যতা সব দিয়ে পরিপূর্ণ করেছেন। আসুন আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে মথে যেন চলে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।